হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখুন, আজ আমি তন্দুরি করে দেখাবো। আর তন্দুরির সঙ্গে যে চাটনিটা হয় সেটাও আমি তোমাদের তৈরি করে দেখাবো। প্লিজ বন্ধুরা, তোমরা ঘরে এভাবে একবার তৈরি করো, খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করো। তার আমি এখানে দেখুন, আমার বাড়িতে চিকেন এসেছিলো, সে তার থেকে আমি চিকেনগুলো নরম তুলে রেখে দিয়েছি। আর এইগুলো তোমাদের আমি দেখাচ্ছি কীভাবে কাটতে হবে। দেখুন, এক সাইজে লম্বা করে আর এক সাইজে আর করে তোমরা চিকেনগুলো কেটে নেবে। দেখুন, এভাবে কাটতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করার কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা ঘরে এভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। হোটেলের মতো বা রেস্টুরেন্টের মতোই খেতে হবে। এবার আমি চিকেনগুলো ভালো করে এইভাবে কেটে নিলাম। পুরো চিকেনটাই আমি কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আর তোমরা চাইলেও তো আখা মানে বড় একটা চিকেন দিয়েও করতে পারো। আমি এখানে টুকরো টুকরো চিকেন দিয়ে করেছি। আর তোমরা মানে যেরা যে যেরকমভাবে করতে চায় সে সেরকমভাবেই করে, কিন্তু আমার এই পদ্ধতিতে তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। এবার আমি চিকেনগুলো ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দিয়ে আমি এখানে আধখানা একটা লেবুর রস দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লেবু আর লবণটা দিয়ে একটু আমি মাখিয়ে নেবো চিকেনটা। কেন তবে মাখিয়ে নিলে কি চিকেনটা খেতেও জুসি জুসি মতো লাগে, আর লবণ আর আর যে লেবু রসটা ভালোভাবে মাংসের সাথে মিশেও যায়। এবার ওপর থেকে আমি একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। অবশ্যই তোমরা গোলমরিচের গুঁড়োটা ইউজ করবে, কেন এতে গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও দুর্দান্তও লাগে। অবশ্যই অবশ্যই তোমরা গোলমরিচের গুঁড়োটা ইউজ করবে। এবার এটা আমি একটু মাখিয়ে নিলাম হাতের সাহায্যে। দেখুন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটা সাইড করে রেখে আমি এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। অবশ্যই তোমরা টক দই দেবে, এখানে কিন্তু মিষ্টি দই ইউজ করা যায় না। এবার আমি ওতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো। দেখুন আমি ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমরা ঘরে খাবো, আমার বাচ্চারা খাবে, তাই জন্যে আমি ফুড কালারকে এখানে আমি ইউজ করিনি। আর এখানে আমি একটুখানি সামান্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে হলুদ, হলুদ থাকে, হলুদটা একটু কম পরিমাণে দেবে, হলুদ খুব অল্প দিতে হবে, কেন এটা তন্দুরিতে হলুদটা বেশি দেওয়ার দরকার থাকে না। এবার দিয়ে আমি এখানে দু চামচের মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। অবশ্যই তোমরা পেস্টই ইউজ করবে, এখানে কিন্তু কুচি দিলে কিন্তু মানে ম্যারিনেটে তোমার ভালো হবে না। তার জন্য এবারে দেখুন, এবার আমি হাতের সাহায্যে এগুলো ভালো করে মিশিয়ে, আর এই যে চিকেনের পিসগুলো আমি কেটে রেখেছিলাম ওর সঙ্গে দেখো আমি কীভাবে কী সুন্দর করে আমি হাত দিয়ে এভাবে মানে ভিতরে যাবে যেভাবে সেইভাবে চটকে চটকে মতো একটু মাখিয়ে নিলাম। দেখো এভাবে কিন্তু অবশ্যই মাখাবে যেন মশলাটা ওর ভিতরে যায়। আর ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। চাইলেও তোমরা সাদা তেল বা গরম করেও দিতে পারো। এবার আমি তেলটা দিলে কি মশলাটা ভালোভাবে লেগে থাকে। দিয়ে এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
তোমরা চাইলে তোমাদের যদি হাতে টাইম থাকে তো তোমরা এক ঘন্টা ফ্রিজে রাখতে পারো। এবার আমি যে চাটনিটা তৈরি করবো সেটা দেখো, একটা মিক্সচারের বাটি নিয়ে তাতে পরি মানে এক মুঠো ধনিয়া পাতা দিলাম, এক মুঠো পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি ভেঙে দিয়েছি, দিয়েছি আধখানার থেকে একটুখানি কম লেবুর রস, দিয়ে দিয়েছি আদা আর রসুন, আর দিয়ে দিলাম এখানে এটা কিন্তু বরফ, এটা কিন্তু লবণ না, অবশ্যই তোমরা বরফের দলাও ইউজ করতে পারো। আর আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণে লবণ দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে এবার আমি এটা পেস্ট করে নিলাম। অবশ্যই তোমাদের আমি দেখাবো, দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে। এবারে দেখো তোমাদের ঢাকনা খুলে দিচ্ছি, কালারটাও কিন্তু খারাপ হয়নি, যেরকম কালার ছিল সেরকমই আছে, কারণ ওটা বরফ দিয়েছিলাম বলে কালারটা ভালোভাবেই দেখা যাচ্ছে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়ে তাতে বাটার ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো, কিন্তু তন্দুরিতে তোমরা বাটার দিলে সবচেয়ে খেতে বেটার হয়। এবার আমি বাটার দিয়ে এবার এক এক করে যে তন্দুরির মাখানো ছিল সেইগুলো এক এক করে দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আমি একটু বাটার দিয়ে দেবো, আর যেমন মশলাগুলো ছিল মশলাগুলো একটু লাগিয়ে দিলাম, দিলে কি মশলাটা একটু খেতেও ভালো হয়, পুরো মশলাটাও আমার আর নষ্ট হবে না। এবার আমি একটু বাটার নিয়ে চারি সাইডে একটু একটু বাটার লাগিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। যত সময় মানে চিকেনটা সিদ্ধ হবে সেই হিসেবে আমার দেখতে হবে। ঢাকনা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি মিডিয়াম স্লো রেখেই তন্দুরিটা করেছি। দেখুন তলার দিকটা কিন্তু পুরো হয়ে গেছে, জলও বেরিয়েছিল, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি একটা খুন্তির সাহায্যে নিয়ে দেখুন আমি পাল্টিয়ে দিচ্ছি, দেখুন পুরো কালারটাও এসে গেছে। এ দেখো আমি তোমাদের পাল্টিয়ে দেখিয়ে দিলাম। এবারে বড়োটা যে আমার এগুলো একটু ছোটো ছিল আর এটা কিন্তু বড়। এবারে আমি এটা পাল্টিয়ে আর এক ঢাকনা দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিট স্লো আর মিডিয়ামে রেখে দেখো আমার তন্দুরিটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কয়লা থাকলে একটু কয়লার মধ্যে একটু ঘি দিয়ে রাখতে পারো, কিন্তু আমার এখানে কয়লা ছিল না, তার জন্যে আমি এখানে কয়লা ইউজ করিনি। তোমরা চাইলে একটু কয়লার মধ্যে ঘি দিলে একটু ধোঁয়াটা আসে, সেটা তন্দুরি ফ্লেভারটা ভালোভাবে এসে যায়। এবার দেখো এটাও কিন্তু খুব ফ্লেভারটাও ভালো এসেছিলো। এবার আমি এক এক করে তুলে নিলাম, আর মাঝখানে একটা বাটি দিয়ে একটু একটু যে চাটনিটা বানিয়েছিলাম পুদিনা চাটনিটা দিয়ে দিলাম। এখানে আমি বড় করে পেঁয়াজ রাউন্ড করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি, লেবু দিয়েছি, খেতে দুর্দান্ত হয়েছিল। Thank you.